পানীয় জলের অভাবনীয় সংকটে ভুগছেন জলপাইগুড়ি শহর সংলগ্ন উত্তর ও দক্ষিণ বালাপাড়ার বাসিন্দারা। এলাকার কুয়োতে জলের অবস্থা শোচনীয়। বাধ্য হয়ে উত্তর বালাপাড়ার বাসিন্দারা নিজেদের উদ্যোগে বাড়িতে পাথর, বালি, নেট দিয়ে তৈরি করেছেন ফিল্টার। প্রায় তিন কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে সরকারের তরফে ফিল্টার বসিয়েও কোনো রকম সুরাহা হয়নি বলে জানা গেছে। তীব্র গরমে জলস্তর নেমে যাওয়ায় কুয়োর জলও অনেকেই পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন না। পানীয় জল আনতে যেতে হচ্ছে হাফ কিলোমিটার দূরের পেট্রোল পাম্প থেকে। দক্ষিণ বালাপাড়াতে জামাকাপড় কাচা থেকে শুরু করে দৈনন্দিন কাজ সবটাই হচ্ছে পুকুরের জলেই, কিন্তু তাও কতদিন করা যাবে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়।
এটা হচ্ছে কি, জলটা তো ফিল্টার দিছে, ফিল্টার যবের থেকে দিছে তবে থেকে ফিল্টারটা কাজ করে না। একবার আমরা কমপ্লেন করছি, তারপরে এসে ঠিক করে দিয়ে গেছে, ওই যে আসে তখন থেকে ওই একই অবস্থা, মানে জলটা ফিল্টার হয় না, যেরকম কলের থেকে উঠে মোটর দিয়ে ওইভাবেই পড়তেছে জলটা, পুরো আয়রন। মানে আমরা যদি বালতিতে যদি দেখাই তাহলে দেখবেন জলটা মানে একদম ঘোলা, মানে কোনো রকম ফিল্টার হয় না। আমরা তো ওই যে সামনে পাম্প, পেট্রোল পাম্প আছে, মিঠুদা মিঠু কাকুর পেট্রোল পাম্প, ওইখান থেকে আমরা জল এনে খাবারটা খাই, আর এগুলো দিয়ে যে বাসন টাসন মাজামাজি।
কতটা ডিস্টেন্স এখান থেকে পেট্রোল পাম্প?
এখান থেকে হাফ কিলোমিটার।
এইভাবেই জল নিয়ে খাচ্ছেন?
হ্যাঁ, এইভাবে এইভাবেই আমাদের এই যে গ্রামটা সবাই ওইখান থেকে জল নিয়ে আইনে খাই আমরা।
আপনার নামটা একবার?
আমার নাম শ্যামল দেবনাথ।
কাকি, তোমার নাম কি গো?
আলেক নুরা খাতুন।
আলেক?
আলেক নুরা খাতুন।
আহ, এই জায়গাটার নাম কি?
বালাপাড়া।
তোমরা পুকুরের জলে, এমনি তো জলটাও নোংরা, এখানে জামা কাপড় কাচছো যে?
যে এবার উপায় নাই তো, বাচ্চা কাচ্চা কীভাবে বেড়াবি? এবারে ধুতে হবে, অর্ধেকটা উপরে উপরে ময়লাটা যাবে, অর্ধেক ময়লা থাকবে।
বাড়িতে জল।
বাড়িতে কুয়ার জলও আয়রন, আয়রনের জন্য ধুতে পারি না। এবার পুকুরে ধুতে আসি, পুকুরের জল জলও তো নোংরা, কী করবো এখন উপায় নেই, এইভাবেই আমাকে চলতে হয়। হ্যাঁ, ও অনেক দিন তো আমাদের এই জলের সব সমস্যা। এদিকে কল টল বসাইতে চায়, কল টল বসায় না, এইভাবেই বলতেছি, আজকে বলছে বসাবো, কালকেও বসে বসে বসাবো, কিন্তু বসায় না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে আমার সেই জন্মের আগের থেকে বাপ ঠাকুরদার জন্মস্থান জায়গা এটা। আমি যেখানে বাস করি, যেখানে আমার জন্মগ্রহণ, সেখানে আমার বুথ নাম্বার আঠারো বাই দুইশো আঠাশ নম্বর বুথ। আমি এখানকার পঞ্চায়েত নতুন হয়েছি, রুলিং পার্টি তৃণমূল পার্টি। এটা জন্ম হওয়ার পর থেকে দেখছি যে কুয়ো, এখানে তো টিউবওয়েল বেশি না, আমাদের হঠাৎ পাঁচ থেকে সাতটা টিউবওয়েল আছে। সবসময় কুয়োর জলে ইউজ করা হয়। প্রত্যেকটা কুয়োর জলে হলুদ বেরোয়। যদি দেখেন এই মোটামুটি একশোটা বাড়ি ঘুরে দুই থেকে তিনটা কুয়োর জল পরিষ্কার আছে। আর আমাদের পাশাপাশি এখানে দেপি রায়ের যে মেটাল ভারত পেট্রোলিয়াম যে আছে, যেহেতু জল খারাপ তার জন্য সবাই ওই সকাল বিকাল একটা ডিউটি আমাদের আছে জল নিয়ে আসা। উনিও যথেষ্ট প্রায়োরিটি এই পাড়ার লোককে দেয়। উনি নিজের ইলেকট্রিক খরচা করেও সে পাড়ার লোকের জন্য উনি পাশে দাঁড়িয়েছে যে যা খুশি করুক না করুক পাশের লোক যেন জল পায় আমার এখান থেকে। উনি নিজেও দেখে গেছে। তো তারপরে আমাদের উচ্চ নেতৃত্বে আমাদের যে কৃষ্ণবাবু আছেন তাকে জানানো হয়েছে, তিনি এসে ইনকোয়ারিও করে গেছে। তারপরে আমাদের কৃষ্ণবাবু তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে চিঠিও করে। তো চিঠি করার ফলে যেটা আমাদের কাছে ইলেকশনের আগে আমাদের একটা কাজ অলরেডি চালু হয়ে গেছে, যেটা আমার মানে আশা করি যে একদম পার্মানেন্টলি সলিউশন করার জন্য চেষ্টা আমাদের মানে কমপ্লিট হয়ে গেছে প্রায়। আমাদের রেল লাইনের ওই সাইডটা পাইপ বসে গেছে যে একদম পার্মানেন্টলি ভালো জলের জন্য। আর আমাদের রেল লাইন যেহেতু সেন্ট্রাল যেহেতু পার হবে না, ফুটা করতে পারবে না, আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের ওখানে এই ভোট কাউন্টিংয়ের পরেই হয়তো আমাদের কাজ মেরামত শুরু হবে, এদিকেও পাইপ শুরু হয়ে যাবে, অন্য অন্য দিক দিয়ে পাইপ কমপ্লিট হয়ে গেছে। তো অতি শীঘ্রই আমাদের এই জায়গাটাতে জলের সমস্যাটা মিটে যাবে।
জলপাইগুড়ি থেকে অনুসুয়া চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।